আজকে 36তম দিন। গেছে কাইল একটা শর্ট হালকা ভিডিও দিছিলাম যে খেজুর গাছ সম্বন্ধে। তো আজকে আবারও দেখাইয়ার, এর কারণ অইলো গিয়া, আমি কল্পনা করতাম পারিয়ার না যে পরিমাণর কাটা আছিল, আমরা আটতাম পারি না ইতার ভিতরে দিয়ে, তার ভিতরে দিয়ে আটা গেছে না। দেখো কাটা উঠে খাইয়া কিলা চুরমাচুর করছইন, একদম ফিনিশিং করি লিছইন খাইয়া। বাপরে বাপ, মানে আটা গেছে না এই কাটার মধ্যে দিয়া। আর খাইয়া একদম দুসাই লিছইন উট অকলে। এই, ওই দেখা কিলা খাইরা। এই যা, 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 যা। যা, যা, যা। তাই বাচ্চারে দুধ খাওয়াইতো। এগু এগু করি ওখানে কলটি জানি মুখি। আর, যা। দেখরায় নি, দেখো। ইতার পাওয়ে দিও হামায় না, কিচ্ছু হামায় না, বা আমরা জুতা শুটু লাগাইয়াও কাম অর না। পাও দি হামাইয়া রক্ত বার অই যায়। আর তারা দেখো কি হালে খাইতে আছে, আর কি জাতর গোসা অকলরে চুরমাচুর করছইন, দেখরায় নি, কল্পনা করা যায় না। এই যা, যা। দেখরায়। তো ওটার নীতি আছে, বুঝছো? তারার এখন টাইম অইছে, ও হালকা ধমক দিবা, ও তারা যাইবো গি তারার বাচ্চার এরিয়াত, মানে একজন এখন তারে বাচ্চার মারে কয় খলিফা, ও খলফা কয়, খলফা। আর যুবতী যেটা, ইতারে কইব নাগা। আর বাচ্চার মাঝে যেটা মিডিয়াম, মনে করো যে 1 বছরর অই গেছে, ইতারে কইব বকরি। এরপরে প্রত্যেকটা উটর নাম আছে, কোন উট কার, কার বইন কোনটা, কার ফুরি কোনটা। অন্য যে প্রধান আছে, এ এখন সর্বোচ্চ নাম জানে। আমি আশ্চর্য অই গেছি, কিলা যে মনো রাখে 150 উটর। এই, হ্যাঁ, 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 হ্যাঁ। বুঝছেন নি? কি অবস্থা অইছে দেখরায় না, বা কাটা বা আটা যার না। যা। যা, যা, হ্যাঁ। হেই, ইয়া, হ্যাঁ, হেই। যা, যা। এই বকরিগুনতরে খলফা কয়। আর মাটি কত শক্ত মাটি আছিল, কুটিয়া দেখো কিতা করছে, নরম করিয়া লাই দিছে। হট, হট।